এক হোস্টেল থেকে তারা খাওয়া দাওয়া খাইতেছে বলে, খাইয়া স্কুল আইছি। প্রায় 10 জন বেহুশ কইরা পেট ব্যথা হয়েছে, বেহুশ কইরা পড়ে গেছে বলে খাইয়া। তাহলে একটা যদি একজন খায় তাহলে আলাদা ব্যাপার, 10 জন আরো হইতেছে এখন। খাওয়ার মধ্যে কিছু প্রবলেম হয়েছে, যদি একজন হইলে তো বোঝা যাইতো, তাহলে যদি 10 জন আরো হইতেছে, হোস্টেলে যতটুকু হইব এটি সব হইব এখন যে অবস্থাটা। এই ওয়ার্ডেনের গাফিলতি যে খাওয়া দাওয়ার মধ্যে তারা ভালোভাবে রান্ধে না, আরো হইব এখন অবস্থা, আরো হইব, যতটুকু খাইছে পোলাপান মাইয়া এটি সব হইব এখন। আর গাড়ি আইতে অনেক লেট হইছে।
যে বুধজং হোস্টেল রয়েছে, সেই হোস্টেলে থাকা বেশ কিছু ছাত্রী যারা গার্লস বুধজংয়ে পড়াশোনা করে, তারা স্কুলে যাওয়ার পর গুরুতর অসুস্থ হয়ে পড়েছে এবং তাদেরকে জিবি হাসপাতালে আনা হয়েছে। তারপরেই আমরা এখানে ছুটে এসেছি। আমরা ছাত্রীদের সঙ্গে কথা বলে যতটা বুঝলাম যে তারা হোস্টেলে যে খাওয়া দেওয়া হয়েছিল, ডাল ভাত খেয়েছে, এই ডাল ভাত খেয়েই গুরুতর অসুস্থ হয়েছে। একসাথে এতজন ছাত্রী অসুস্থ হয়ে পড়া, তার পেছনে নিশ্চয়ই খাদ্যে বিষক্রিয়া ঘটেছে কিনা সেটা পরবর্তীতে বোঝা যাবে। এই ঘটনায় প্রমাণ হয় যে হোস্টেল পরিচালনার ক্ষেত্রে চূড়ান্ত অব্যবস্থা চলছে, গুণগত মান বজায় থাকছে না নানা ক্ষেত্রে। তার সঙ্গে অসুস্থ হয়ে ছাত্রীরা এখানে এলেন, কিন্তু আজকে স্বাস্থ্য ব্যবস্থার কি বেহাল দশা সেটা আপনারা সবাই পরিলক্ষিত করেছেন। এবং আমরা আজকে এখানে কথা বললাম ছাত্রীদের সঙ্গে, আমরা এখন চেষ্টা করব সদর মহকুমা প্রশাসনের সঙ্গে কথা বলে এই যে হোস্টেলের মধ্যে অব্যবস্থা, স্বাস্থ্য পরিষেবা নিম্নমুখী, এই ছাত্রীদের চিকিৎসার সমস্ত দায়ভার যাতে সরকার গ্রহণ করে, এই সমস্ত কিছু নিয়ে আমরা যাব, আমরা কর্তৃপক্ষের নজরে আনার চেষ্টা করব। আমরা প্রাথমিকভাবে যারা এখন গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন তাদের প্রত্যেকের সুস্থতা কামনা করছি, তারা দ্রুত সুস্থ হয়ে উঠুক, এই প্রত্যাশা আমাদের সংগঠনের তরফ থেকে করছি।
Chwng sai mankha je iro Maharaja Bir Bikram Welfare Society ni je hostel tongna aroni 11 jon, tai MPB hostel ni ekjon. Total 12 jon o jaga o student borok o jaga o kwlaijak o jaga o. Kintu durbhagyoni bishoy, chini Tripura ni স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী ekjon chhatri aswk serious obostha, borokni bai ekta bed ni bebostha kwrwi. O jaga o GB ni siri rogo building rogo se thujak. Khoroknwi ni ekdom serious condition, kintu borokni bagwi ekta bed riya karwi, ekjon bwrwi rokni, bwrwi bwsani bagwi, chhatri rokni bagwi bed ni bebostha kwrwi, saline ni bebostha ni kwrwi, doctor rokni kuno ata pata kwrwi, abo hai condition. Hingke hostel ni warden no bo chwng bini kortobbo tongmani, o hostel ni malik bo still o jaga tongnani, jehetu bini hostel ni, kintu hostel ni malik bo chwng bono nukliya.
School ni headmaster ba principal bini bo kuno chwng ata pata nukliya, still borokni to daitto tong ble, bini school, bini hostel ni chhatro ba chhatri tini atwi hai condition borok o jaga tongwi tongnani. To chwng tini SFI TSU prothomoto ei abo hai bebostha ni bagwi dikkar janaio, দ্বিতীয়ত স্বাস্থ্যনি je behal obostha, GB ekta pradhan referral hospital, borok ekta bed ni bebostha kwrwi, ekta school student borokno house loti ma tongo, aboni bagwi chwng dikkar jano, chwng o beparo twi SDM o thangnai, SDM o thangwi chwng SFI TSU aboni bagwi borokni jate borokni tamo jwngjal wngkha, abono chwng kok sanai, jehetu chwng tabuk se first step, chwng srai srai khe sai maya kho reason tamo, food department ni bo o jaga sopaijak, borok naikulwi naithok tamo wngkha je borok o jaga chaya samung ni kwrwngni bagwi abo manjakha, bini against o action nanani wngthok, abo chini SFI TSU ni state and central committee ni chini demand tongo.